হ্যালো বন্ধুরা, নতুন একটা জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম। রাত্রি নয়টা বেজে তিরিশ মিনিট আমাদের যাত্রা শুরু জয়দেবপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। তো হোটেলে নাস্তা খাওয়ার মুহূর্তে আমরা সবাই, তো এরই মধ্যে আমাদের বাস শ্যামলী বাংলা স্টপেজে এসে গেছে। আমরা টিকিটগুলো চেক দিয়ে বাসে গিয়ে উঠে বসলাম এবং বাস চলার মাধ্যমে আমাদের যাত্রা শুরু হলো। মধ্যবিরতিতে আমরা হোটেল নূরজাহান কুমিল্লা স্টপেজে শরীর গরম করার জন্য চা খেয়ে নিচ্ছি। এরই মধ্যে আমাদের অনুভূতিগুলো আমরা প্রকাশ করব। দাদা, অনুভূতি কেমন দাদা?
অসাম। ওয়াও, অনেক ভালো।
আপনারটা? রাজন, অনুভূতি?
পুরাই রাজন তো গার্লফ্রেন্ডের সময় দিয়ে শেষ করতে পারতেছে না, ঠিক আছে? আজ সকাল অনেক সময় দিতে হচ্ছে।
প্রচুর সময় দিতে হইতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সময় গার্লফ্রেন্ডের সময় দিচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা।
সরি সরি দাদা।
আবারও গাড়ি চলা শুরু হলো। হোটেল সি হিল সীতাকুণ্ড, তারপরেই জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, হর হর মহাদেব।
হর হর মহাদেব। এখন আমরা ব্যাসকুণ্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। হর হর মহাদেব, হর হর মহাকাল। ব্যাসকুণ্ড থেকে স্পষ্ট চন্দ্রনাথের চূড়া একদম লক্ষ্য করা যায়। তো ব্যাসকুণ্ডের যে অপরূপ সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। হর হর মহাদেব, জয় ভোলানাথ। আমার আমার দাদা ঘুম ঘুম ভাব।
জয় ভোলানাথ।
এই হলো ব্যাসকুণ্ড। হর হর মহাদেব, হর হর মহাকাল। স্নান শেষে আমিও মাথায় তিলক পরে নিলাম। এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে লোক পাবেন যারা মাথায় তিলক পরিয়ে দিবে।